আসসালামু আলাইকুম সকলের উদ্দেশ্য আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। 3 মিনিট প্লাস, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং যে সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা আছেন অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমান সময়ে ফেসবুকে রিল ভিডিও থেকে একেবারে ইনকাম নাই বললেই চলে। বর্তমান সময়ে ইনকাম দিচ্ছে ছবি, স্টোরি আর লং ভিডিও থেকে। তাই আপনারা যারা রিল ভিডিও বানাচ্ছেন সেকেন্ডে সেকেন্ডে, তাদেরকে বলতেছি আপনারা রিল ভিডিও বন্ধ করেন, লং ভিডিও বানানো শুরু করেন। লং ভিডিও 3 মিনিট প্লাস সবাই বানাবেন। লং ভিডিও থেকে প্রচুর পরিমাণ ইনকাম হচ্ছে। রিল ভিডিও যে 1 মিনিট 15 সেকেন্ড, 20 সেকেন্ড বানাচ্ছেন, আর একটু কষ্ট করে একটু লং ভিডিও বানানো শুরু করবেন। যেটা রিল ভিডিও বানাইতেন ওইটা দিয়ে একটু বড় করে লং ভিডিও করেন। বর্তমান সময়ে লং ভিডিও থেকে ইনকাম দিচ্ছে। আর রিল ভিডিও যারা বানাচ্ছেন, রিল ভিডিও থেকে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, কিন্তু কোনো ইনকাম নাই। তাই লাভ হলো কি? আর অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। প্রত্যেকটা ঘরে ঘরে দুইটা, তিনটা, চারটা করে কন্টেন্ট ক্রিয়েটর, যারা চাকরি করে, ব্যাংকে চাকরি করে, অফিস আদালতে চাকরি করে, সেনাবাহিনী, police, army, BDR, house wife, এমন কোনো মানুষ বাদ নাই যে কন্টেন্ট ক্রিয়েট করতেছে না এখন। তাই ফেসবুক এমন একটি কাজ করছে যে রিল ভিডিও থেকে একদম ইনকাম নাই বললেই চলে। তাই আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, অবশ্যই আপনারা লং ভিডিও করেন বেশি বেশি করে, আর সবাই স্টোরি ছবি বেশি বেশি পোস্ট করেন, কারণ এই স্টোরি আর ছবি আর লং ভিডিও থেকে প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে। আর আপনাদের উদ্দেশ্য আরেকটা কথা বলবো, খালি এই ফেসবুক নিয়ে পড়ে থাকবেন না। ফেসবুকে যে ভিডিওটা আপনি আপলোড করবেন, সেম ভিডিওটা আপনি ইউটিউবে একটা চ্যানেল খোলেন, ইউটিউবে পোস্ট করবেন। কারণ ফেসবুকের ভিডিও ইউটিউবে পোস্ট করা যায়, কিন্তু আপনারা একটা জিনিস ভুল করবেন না যে আগে ইউটিউবে কোনো সময় পোস্ট করবেন না, আগে আপনারা পোস্ট করবেন ফেসবুকে। ফেসবুকে পোস্ট করার পরে আপনারা ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম যে কোনো সাইটে আপনারা পোস্ট করতে পারবেন। কিন্তু আপনাদের মূলত ভিডিওটি বানিয়ে সর্বপ্রথম আপনাদেরকে ফেসবুকে পোস্ট করতে হবে। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা খালি এই ফেসবুক নিয়ে পড়ে থাকবেন না, অবশ্যই আপনারা ফেসবুকের পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল খুলবেন আর টিকটক, ইনস্টাগ্রাম খুলবেন। অবশ্যই আপনারা এই ফেসবুকের ভিডিওগুলো ওই সাইডে পোস্ট করেন, তাহলে দেখবেন যে ফেসবুকে মনিটাইজেশন পাইতে পাইতে আর যারা পাইছেন তাদের ইনকাম কম হইতে হইতেও আপনারা এই সেম ভিডিওগুলো দিয়ে ইউটিউবে মনিটাইজেশন পেয়ে যাবেন। ওখান থেকেও আপনারা আর্নিং করতে পারবেন, ওখান থেকেও আপনারা প্রচুর পরিমাণে মানুষ পাবেন, বন্ধুবান্ধব পাবেন। তাই আপনারা এই একটা সাইট নিয়ে পড়ে থাকবেন না, অবশ্যই আপনারা লং ভিডিও করবেন। লং ভিডিও প্রত্যেকটা 3 মিনিট প্লাস করতে হবে। আর লং ভিডিও করতে হবে মোবাইলটা আড়াআড়ি ধরে, লম্বা লম্বা ভিডিও করবেন না। লম্বা লম্বা ভিডিও ফেসবুক এখন একেবারে বন্ধ করে দিয়েছে, এটা একদম ফেসবুক থেকে নিষেধ আছে। ফেসবুকে মেটাতে বলেই দিয়েছে আপনারা লম্বা ভিডিও, লং ভিডিও করবেন মোবাইল আড়াআড়ি করে ধরে, আর রিলস ভিডিওগুলো করবেন মোবাইল খাড়া করে ধরে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ফেসবুকের পাশাপাশি লং ভিডিও করেন, স্টোরি বেশি বেশি পোস্ট করেন, পিকচার বেশি বেশি পোস্ট করেন। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন আপনাদেরকে বলতেছি, আপনারা এখনও রিল ভিডিও কমায় দেন। যারা আগে দুইটা তিনটা রিল ভিডিও দিতেন, চারটা পর্যন্ত রিল ভিডিও দিতেন, তারা রিল ভিডিও কমায় দেন, লং ভিডিও দুইটা করে দেন, একটা রিল ভিডিও দেন, তিনটা চারটা ছবি পোস্ট করেন আর প্রচুর পরিমাণে স্টোরি পোস্ট করেন। তাহলে এখান থেকে আপনাদের প্রচুর পরিমাণে ইনকাম হবে। আপনারা খালি যদি রিল ভিডিও নিয়ে পড়ে থাকেন, তাহলে ভুল করবেন, কারণ রিল ভিডিও থেকে একেবারে ইনকাম নাই বললেই চলে। তাই আপনারা প্রচুর পরিমাণে লং ভিডিও করেন আর প্রত্যেকটা ভিডিও করবেন ভালো ভালো জায়গায় যে করবেন, সুন্দর সুন্দর, একই জায়গায় একই যে রকম ভিডিও বারবার বানাবেন না। দেখেন এই যে চলে আসলাম মাঠে, এই যে এখানে এটা অফিস, আমরা এই চারিদিক দিয়ে ঘুরে এসে মাঠে ভিডিও করতে আসছি। কত সুন্দর পরিবেশ, দেখলে এখানে মনটা জুড়ায় যায়, এক জায়গায় বসলে আর উঠতে ইচ্ছা করে না। খুবই ভালো একটি পরিবেশ। তাই আপনারা চাইবেন সবসময় ভালো ভালো জায়গায় ভিডিও করতে। সবার কাছে দোয়া ও ভালোবাসা নিয়ে আমি এখানে এই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।